গরমকাল মানেই সবার আগে মাথায় কী আসে বলুন তো? পড়ন্ত বিকেল আর হাতে এক বাটি আচার। সে আমের আচার হোক বা কাঁঠাল বা জাম বা পাঁচমিশালি কিংবা লেবু, করমচা, আমড়া, যে কোনো আচার বা কুলের আচার, কিন্তু বেগুনের আচার খেয়েছেন কখনো না বানিয়েছেন? তো আজকে কিন্তু একদম ইনস্ট্যান্ট চলুন আমি আমার এসডি অফিসিয়াল বেঙ্গলি ব্লগে একদম সহজ পদ্ধতিতে মাত্র দশ মিনিটে বেগুনের আচারের একটা দারুণ রেসিপি শেয়ার করি। এই বেগুনের আচার বানানোর জন্য সবার আগে আমি এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি বানাতে চান তাহলে আরও বেশি বেগুন নিতে পারেন, কিন্তু আমি এখানে একটা বেগুন দিয়ে এখানে বেগুনের আচারটা বানাবো। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে ছোট ছোট কিউব করে কেটে নেব। বেগুন দিয়ে তো আপনারা অনেকেই অনেক রকমের রান্না প্রায় ট্রাই করেই থাকেন, যেমন মাছের ঝোলে তো বেগুন প্রায়শই আমরা দিয়ে থাকি, তাছাড়া বেগুনের ভর্তা, বেগুনের মাখা বা বেগুন ভাজা, আবার বেগুনি। কিন্তু আমরা মনে হয় না কেউই বাড়িতে এইরকমভাবে বেগুনের আচার বানিয়েছি। খুব নতুনত্ব একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয় আর ভীষণ সহজ পদ্ধতিতে বানানো। কারণ আমি সবসময় আমার চ্যানেলে কিন্তু সবসময় সব সহজ রান্না আর খুব চটজলদি রান্নাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো দেখুন এখানে আমি বেগুনগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। আর এই কিউবগুলো কিন্তু খুব বেশি বড় করতে যাবেন না, আবার একদম গুঁড়ি গুঁড়ি ছোটো কিন্তু টুকরো হবে না। এবার এই টুকরোগুলোকে আমি একটুখানি নুন মাখিয়ে নেব। দেখুন সুন্দর সমস্ত টুকরো আমার হয়ে গেছে বেগুনের। সামান্য একটু নুন মাখিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে বেগুনের সেটা যেন বেরিয়ে যায়। তো এখানে কিন্তু কোনো রকম হলুদ মাখাবেন না, শুধুমাত্র নুন মাখিয়ে আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। তো আমার এখানে দেখুন বেগুনটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে তিনখানা মতো শুকনো লঙ্কা ওটাকে ড্রাই রোস্ট করে নেব। এখানে অনেকে ভাজা মশলা দিতে চাইলে দিতে পারেন, কিন্তু ভাজা মশলা দেওয়ার না কোনো দরকারই পড়বে না। এখানে জাস্ট শুকনো লঙ্কাটা আপনি এখানে যতক্ষণ না বেশ পোড়া পোড়া হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ড্রাই রোস্ট করে নিন। করে নেওয়ার পর এটাকে আমরা সুন্দর করে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু একদম পাউডার গুঁড়ো না হলেও চলবে, একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। এবার কড়াইয়ের মধ্যে প্রায় দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দেবো। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, সাদা তেলে করলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি কেটে ধুয়ে রাখা এবং নুন মাখিয়ে রাখা যে বেগুনগুলো ছিল সেগুলোকে আমি সর্ষের তেলে দিয়ে দিয়েছি। এখানে ভাজাটা কিন্তু একটু হাই ফ্লেমেই করতে হবে। যদি আমরা লো ফ্লেমে বেগুন ভাজাটা করতে যাই তাহলে কিন্তু বেগুনগুলো একদম নরম হয়ে গিয়ে গলে যাবে, তাহলে কিন্তু বেগুনের আচারটা সেরকম ভালো লাগবে না। তো আমি হাই ফ্লেমে বেগুনটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেব, যাতে বেগুনের গায়ে একটা ভাজা ভাজা দাগ চলে আসে, মানে লাল লাল দাগ চলে আসে, বেগুনটা যেন প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় সেরকমভাবেই ভাজাটা করতে হবে।
এই রান্নাটা এতটাই অপূর্ব হয়, এটা আপনি ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আর শুধুমাত্র আপনি আচারের মতো না, গরম ভাতের সাথে মেখেও এটা কিন্তু অপূর্ব লাগে, যেটা আমার ভীষণ পছন্দ। আমি খুব একটা বেগুন খেতে পছন্দ না করলেও বেগুনের এই রেসিপিটা আমার ভীষণ প্রিয়। বেশ চটপটা হয়, আমি কথা বলবো কি মতো মুখে জল চলে আসছে। টক ঝাল মিষ্টি মিলিয়ে মিশিয়ে একটা দারুণ রান্না এটা। আর এত সহজ আর এত তাড়াতাড়ি হয়ে যায় যে আপনারা দেখেই বুঝতে পারবেন। এবার দেখুন আমি আর একটু সর্ষের তেল এখানে দিয়েছি, প্রায় তিন থেকে চার টেবিল চামচ মতো। তেলটা একটু কিন্তু বেশি লাগবে। এবার এখানে আমি দুখানা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন একটু গন্ধ সুন্দর ছেড়ে আসবে তখন তার মধ্যে প্রায় দেড় টেবিল স্পুন মতো রসুন এখানে দিয়ে দিতে হবে। রসুনটা কিন্তু বাটা দিলে চলবে না, হয় আপনি রসুন গ্রেটারের মধ্যে গ্রেট করে দেবেন, না হলে একটু থেতো করে দিলেও হবে। কুচি কুচি করতে গেলে সময় বেশি লাগবে, একটু থেতো করে দিলেই যথেষ্ট, আর না হলে গ্রেটারে গ্রেট করে দেবেন। যতটা রসুন নিয়েছেন তার হাফ, যতটা রসুন নিয়েছেন তার হাফ দেবেন আদা। আদাটা অ্যাভয়েড করলেও করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আদা দিলেও কিন্তু বেশ সুন্দর গন্ধটা আসে। এবার এই তেলের মধ্যে রসুনগুলোকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। এই টাইমে যা সুন্দর গন্ধ বেরোবে না আপনি নিজেই বুঝতে পারবেন, অপূর্ব সুন্দর গন্ধ বেরোয় রসুনটা ভাজা হওয়ার সময়। পাঁচফোড়ন আর রসুন মিশিয়ে একটা দারুণ টেস্টি সুন্দর একটা গন্ধ ছাড়ে। রসুনটা যখন একটু দেখবেন সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে আসছে, তখন তার মধ্যে হাফ থেকেও হাফ টিস্পুন মতো আপনি রসুন একটু হলুদ দিয়ে দেবেন। আর দিতে হবে এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলে অসুবিধা নেই, রঙটা কিন্তু আচারে তাহলে দারুণ আসবে। এখানে লং ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন, কারণ আমরা এখানে বেশ অনেকটাই লঙ্কা এখানে দিচ্ছি। আর যদি খুব ঝাল ঝাল খেতে চান তাহলে আপনি ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কোনো প্রবলেম নেই, সম্পূর্ণ আপনার টেস্টের ওপর ডিপেন্ড করছে। তো এখানে দেখুন সমস্ত মশলা যাতে একসাথে সুন্দর করে ভাজা ভাজা হয়ে এসছে, তখন আমি এখানে তেঁতুলের একটু পাল্প এখানে আমি জলের মধ্যে একটু বেশ কাদা কাদা করে গুলে রেখেছিলাম, সেটাকে স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়েছি, মানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে সেই কাজটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এই রান্নায় যতটা কম সম্ভব জল আপনি ব্যবহার করবেন, মানে জল ব্যবহার না করলেই ভালো। যেহেতু আমি তেঁতুলের পাল্পটা বের করার জন্য একটু জল ব্যবহার করেছিলাম, সেই জন্য এখানে একটু জলটাকে মেরে নিতে হবে, মানে যত ভাজা ভাজা করে জলটাকে আপনি বাষ্প মানে জলটা যাতে শুকিয়ে যায় সেটাই যাতে আপনি চেষ্টা করবেন। এবার এর মধ্যে আমি স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিয়েছি, যেহেতু তেঁতুল রয়েছে, আর এখানে হাফ চামচ মতো চিনিও আমি দিয়েছি। তেঁতুলটা খুব বেশি পরিমাণে টক ছিল না, তাই জন্য হাফ চামচ চিনি দিয়েছি। যদি খুব টক থাকে তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু টেস্ট করে নেবেন যে চিনিটা কতটা লাগছে।
এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, প্রায় চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা এই সময় কুচি কুচি করে দিয়েছি। আমি চাইলে কাঁচা লঙ্কাটা আগে দিতে পারতাম, কিন্তু তাতে কিন্তু কাঁচা লঙ্কাটা বেশি ভাজা ভাজা হয়ে যেত। কিন্তু এই সময় মানে শেষের দিকে কাঁচা লঙ্কাটা দিলে কী হবে, কাঁচা লঙ্কাটাও বেশ একটা সুন্দর বাইট থাকবে এই আচারের মধ্যে। এবার আমাদের মশলাটা একদম রেডি। আমরা যে ভেজে রেখেছিলাম যে বেগুনটা, সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার আর কিচ্ছু না, ব্যাস এই মশলার সাথে বেগুনটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেওয়া, প্রায় দু থেকে তিন মিনিট। কতক্ষণ লাগলো বলুন তো মশলাটা বানাতে বা আচারটা বানাতে? অসাধারণ হয় এটা রান্না। আপনারা অবশ্যই যারা এখনও পর্যন্ত এই ধরনের একটা আচার বাড়িতে ট্রাই করেননি, তারা নিশ্চয়ই কিন্তু এই আচার, বেগুনের আচারটা বাড়িতে ট্রাই করবেন। আর আমাকে কিন্তু অবশ্যই লিখে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের এই বেগুনের আচারের এই দারুণ রেসিপিটা। আর এটা তো আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অবশ্যই পারবেন। আর যে কোনো দিন, মানে যে কোনো মুহূর্তে, সে শীত, গ্রীষ্ম, বর্ষা, যে কোনো ঋতুতেও আপনি এটা চট জলদি বানিয়ে ফেলতেই পারেন। আর এটা যাতে বেশি দিন মানে আপনি যদি স্টোর করে রাখতে চান, তাহলে চাইলে এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিতে পারেন, যদি আপনি চাইছেন যে একেবারে বেশি করে রান্না করে রেখে দেবেন। কারণ আমি এখানে অল্প করে রান্না করেছি তো, তাই জন্য আমি খুব বেশি এখানে বেশি আমার থাকবেও না, আমার এটা একদিনেই শেষ হয়ে যাবে। মানে ভাতের সাথে রুটির সাথে যে যেরকমভাবে পারবে আমরা এমনি এমনিও খেয়ে নিতে পারি। তো এবার আমরা যে শুকনো লঙ্কাটাকে ভাজা করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটা শেষে একেবারে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু এখানে বেগুনের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি। দারুণ খেতে হয় এটা, অসাধারণ সুন্দর স্বাদ। দেখেই রঙটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যারা আচার খেতে ভালোবাসেন তারা নিশ্চয়ই ভিডিওটা দেখে এখন একটু মুখের ঝোল টানছেন। তো কেমন লাগলো আজকে আমার এই বেগুনের আচারের রেসিপি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালোবাসি। বিশেষ করে সেই ফিডব্যাক কমেন্টগুলো যারা আমার রান্নাগুলো বাড়িতে ট্রাই করেন, করে আবার আমাকে ফিডব্যাক লিখে পাঠান যে আমরা রান্নাটা ট্রাই করেছিলাম, বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছে। ভীষণ ভালো লাগে আপনাদের সেই ফিডব্যাক পড়তে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার ভীষণ চেষ্টা করি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, আমার যারা এখনও পেজটা ফলো করেননি প্লিজ আমার পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আর যাতে আপনাদের মতো অন্যান্য বন্ধুরা আমার ভিডিওটা দেখতে পান, প্রচুর প্রচুর শেয়ার করুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদম ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার আগামীকাল আরেকটা দারুণ রেসিপি নিয়ে। টাটা।